মরণাপন্ন এক রোগীকে ভর্তি নিল না সুপার স্পেশালিটি হাসপাতাল, এমনই অভিযোগ রোগীর পরিবারের। শুক্রবারের হার্টের অসুস্থতা নিয়ে বছর 65-র এক বৃদ্ধা কেশিয়ারি গ্রামীণ হাসপাতালে ভর্তি হন। প্রাথমিক ট্রিটমেন্টের পর তাকে কেশিয়ারি হাসপাতাল থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ট্রান্সফার করেন কেশিয়ারি হাসপাতালের চিকিৎসকেরা। কিন্তু আর্থিক অবস্থা ভালো না থাকায়, অর্থাৎ মেদিনীপুর পর্যন্ত নিয়ে যাওয়ার খরচ যোগান দিতে না পারায় ওই রোগীকে তার পরিবারের লোক সোজা নিয়ে চলে যান কেশিয়ারির অনতিদূরে অবস্থিত খড়িকা সুপার স্পেশালিটি হাসপাতালে। কিন্তু সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষ মুমূর্ষ ওই রোগীকে ভর্তি নেয়নি। চিকিৎসকরাও সাফ জানিয়ে দেন, মেদিনীপুর মেডিকেলে ট্রান্সফার করা রোগীকে আমরা এখানে চিকিৎসা করাবো না। অভিযোগ, এরপর পরিবারের লোকেরা অনেক অনুনয় করলে প্রাথমিক চিকিৎসার জন্য এক দুদিন ওই বৃদ্ধাকে সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য অনুরোধ করেন। কিন্তু খড়িকা সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষ কোনোভাবেই সহযোগিতা না করে রোগীকে ফেলে রাখেন। প্রাথমিক চিকিৎসাটুকুও করা হয়নি, এমনকি রোগীকে দেখতে কোনো চিকিৎসক বাইরেও আসেননি। বাধ্য হয়ে সংজ্ঞা হারা ওই মুমূর্ষ রোগীকে ফের কেশিয়ারি হাসপাতালে ফিরিয়ে আনেন পরিবারের লোকজন। এই বিষয়ে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে নয়াগ্রাম ব্লক স্বাস্থ্য আধিকারিককে ফোন করা হলে তিনি ফোন ধরেননি। প্রশ্ন উঠছে, কি করে একটা সরকারি হাসপাতাল এমন রোগীকে চিকিৎসা না দিয়ে ফিরিয়ে দেয় হাসপাতালের দোরগোড়া থেকে? চম্পা টুডু নামে ওই বৃদ্ধা কি শেষ পর্যন্ত ভালো চিকিৎসা পরিষেবা পাবেন না? পরিবারের লোকের বক্তব্য, যা আছে কপালে। মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল থাকলেও এক মরণাপন্ন রোগীকে এভাবে অদৃষ্টের উপর ভরসা করে থাকতে হবে। প্রশ্ন উঠছে স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্য প্রশাসনের ভূমিকা নিয়ে।
কি হয়েছে, এই যে ফুলে গেছে, রস জমা হয়ে গেছে পায়ে,
প্রথমে এখানে ভর্তি করা হয়েছিল।
দাঁড়াও, একজন বলুন।
সেটার জন্যে এখানে ভর্তি করলাম কেশিয়াড়ি হসপিটালতে। কেশিয়াড়ি হসপিটাল থেকে ডাক্তার অপূর্ব বাগ তিনি বলল যে মেদিনীপুর ট্রান্সফার করে দিচ্ছি, নিয়ে যাও ওকে।
তারপর আমার নিজের টাকা পয়সা নেই,
তারপরে মেদিনীপুর নিয়ে যাওয়ার জন্যে এলাম, আমরা আলোচনা করলাম।
কিছু টাকা পয়সা
তারপরে টাকা পয়সা তো একটা ব্যাপার আছে, সেই জন্য আমি অ্যাম্বুলেন্স ডেকে খুড়িকা নিয়ে গেলাম।
ট্রান্সফার।
খুড়িকা নিয়ে গিয়ে সেখানে ডাক্তারবাবু কোনো মতেই নেবে না ওকে। কত অনুরোধ করলাম হাত ধরে যে 2 ঘন্টা তুমি চিকিৎসা চালিয়ে যাও, তারপরে আমি যাও একটা ব্যবস্থা করব, টাকা পয়সার তো একটা ব্যবস্থা আছে। তারা বলছে না, তোমরা গাড়ি ভাড়া করে তোমরা নিয়ে যাও মেদিনীপুরে। তারপরে আর কি নিয়ে চলে এলাম কেশিয়াড়ি হসপিটাল, বাড়ি নিয়ে যাব বলে। তারপরে কেশিয়াড়ি হসপিটালে নিয়ে এলাম।
কি রোগীর কি রোগ হয়েছে সেটা জানেন?
হার্টের প্রবলেম বলছেন তো, হ্যাঁ
হার্টের প্রবলেম। কেশিয়াড়ি হাসপাতাল থেকে রেফার করেছিল?
রেফার করেছিল মেদিনীপুর।
কোথায় করেছিল? মেদিনীপুর। কিন্তু মেদিনীপুর না নিয়ে খড়িকা নিয়ে গেলেন কেন?
খড়িকা নিয়ে গেলাম, বাগবাবুর সঙ্গে কথা বলে বলছে হো তাহলে খড়িকা নিয়ে চলে যাও। তারপরে দিদিমণির সঙ্গে
এখানে কি লিখে দিয়েছিল খড়িকা রেফার বলে?
না, খড়িকা রেফার লেখেনি, মেদিনীপুর লিখে দিয়েছে।
কিন্তু খড়িকাতে আপনারা ঠিক করেছিলেন যে খড়িকাতে
খড়িকা নিয়ে যাবো, যাবো সেখানে এ করে আমাদের তো একটা আলোচনা করা হবে, টাকা পয়সার ব্যাপার একটা আছে,
সমর্থ নেই টাকা পয়সা না গোছালে
কিন্তু মেদিনীপুরেও তো ফ্রিতে সরকারি পরিষেবা ওখানেও তো রয়েছে না?
হ্যাঁ তো আছে, কিন্তু এখন গাড়ি ভাড়া
গাড়ি ভাড়ার ব্যাপারের জন্য একটু সমস্যা, টাকা পয়সা নেই বলে এখানে হলে পাশে হবে, যাওয়া আসাটাও সুবিধা হবে। আজকার দিনটা রেখে দিলে সেখানে, কালকে হলেও সেখানে নিয়ে
দিলে কালকে যেখানে পেলাম যেখানে করতো আমরা সেখানে নিয়ে চলে যেতাম আমাদের পেশেন্টকে।
তো খড়িকাতে
কোনো মতেই নিল না ডাক্তারবাবু।
ভর্তি নিল না,
আমি অনেকক্ষণ অনুরোধ করলাম, হাত ধরে
এক ঘন্টা ধরে আমরা অনুরোধ করছি, ওরা নিবে না বলছে,
দু হাত এ করে আমি এ করলাম, তারা কোনো মতেই নেবে না।
নিচ্ছে না।
কি নাম আপনার?
সন্দীপ টুডু,
আর পেশেন্টের নাম?
চম্পা টুডু।
পড়াশোনার উপযুক্ত পরিবেশে আপনার সন্তানের জন্য সমস্ত সুযোগ সুবিধা প্রদান করছে সেন্ট পলস স্কুল। আগামী শিক্ষাবর্ষে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির শেষ তারিখ 10ই এপ্রিল। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য মনোরম পরিবেশে দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত উন্নত শিক্ষা পদ্ধতিতে আইসিএসসি সিলেবাসের তথা ইংরেজি মাধ্যমে এবং স্বল্প মূল্যে ভর্তি করতে আজই যোগাযোগ করুন। আমাদের লক্ষ্য হল প্রতিটি ছাত্রছাত্রীদের মৌলিক বিকাশ ও ভবিষ্যতের সফল পথ তৈরি করা। আমাদের স্কুলের বিশেষ বৈশিষ্ট্যগুলি হল আধুনিক পাঠ্যক্রম, দক্ষ শিক্ষক মণ্ডলী এবং আন্তরিক পরিবেশ। রয়েছে উন্নত মানের একাধিক ল্যাবের সুবিধা। বিজ্ঞান, ভূগোল, কম্পিউটার ল্যাবে প্রযুক্তির সঠিক ব্যবহার শেখানো। এছাড়াও শারীর শিক্ষা, নৃত্য, সঙ্গীত শিক্ষা ও ছাত্রছাত্রীদের খেলাধুলোর বিশেষ ব্যবস্থা। আপনাদের সন্তানের জন্য সঠিক পথ তৈরি করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। Saint Paul's School, English medium, Kamarchowki, Jamshol, Keshiary, Paschim Medinipur.